এবার রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে TET পাশ করতেই হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। Supreme Court এর নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী 2 বছরের মধ্যে TET পাশ করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের TET উত্তীর্ণ না হলেও চলবে, পদোন্নতি যদি তারা চান তাহলে TET পাশ করতে হবে। আর 5 বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের TET পাশ করা বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাশ না করেন বা পরীক্ষায় যদি বসতে না চান তাহলে তাদের চাকরি ছাড়তে হবে, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধে তারা পাবেন।
নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব এমন এক বিষয় নিয়ে যা পশ্চিমবঙ্গের লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারকে গভীরভাবে নাড়া দিয়েছে। প্রশ্ন এক, সমস্ত শিক্ষকদের কি এখন থেকে TET পাস করতেই হবে? আর যদি হয় তাহলে এর প্রভাব কী পড়বে শিক্ষক সমাজ ও শিক্ষা ব্যবস্থার উপর? চলুন ধাপে ধাপে বিষয়টা খতিয়ে দেখা যাক। TET কী এবং কেন জরুরি? প্রথমে আমরা বুঝে নিই TET বা Teacher Eligibility Test আসলে কি। 2009 সালে Right of Education Act pass হওয়ার পর কেন্দ্রীয় সরকার ঘোষণা করে যে 6 থেকে 14 বছর বয়সী ছাত্রছাত্রীদের পড়াতে হলে, অর্থাৎ প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক হতে হলে TET পাস বাধ্যতামূলক। এর মূল উদ্দেশ্য শিক্ষক নিয়োগের ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করা, যাতে ছাত্রছাত্রীদের মানসম্পন্ন শিক্ষা দেওয়া যায়। তবে অনেক শিক্ষক এর আগেই চাকরিতে যোগ দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে বিষয়টা কিভাবে প্রযোজ্য হবে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Supreme Court এর সাম্প্রতিক রায় 2025 সালের 1 সেপ্টেম্বর Supreme Court এক ঐতিহাসিক রায় দিয়েছে। রায়ে বলা হয়েছে, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সমস্ত প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের TET পাস করতে হবে। তবে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান যেমন মাদ্রাসা, মিশনারি স্কুল ইত্যাদি, তাদের ক্ষেত্রে TET বাধ্যতামূলক নয়। কেবলমাত্র যাদের চাকরিতে 5 বছরের কম সময় বাকি আছে, অর্থাৎ বয়স 55 বছর পেরিয়েছে, তাদের ছাড় দেওয়া হবে। এই রায় কার্যত একটা বড় ধাক্কা শিক্ষকদের কাছে, কারণ পশ্চিমবঙ্গে প্রাথমিক ও অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় 3 লক্ষ শিক্ষক রয়েছেন। তার মধ্যে অন্তত 2 লক্ষ শিক্ষক TET পাস করেননি। পশ্চিমবঙ্গের বর্তমান মানচিত্র চিত্র। এখন রাজ্যের পরিস্থিতি একেবারেই জটিল। 2016 সালের নিয়োগ দুর্নীতির কারণে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি ইতিমধ্যেই বাতিল হয়ে গেছে। 2022 সালের TET পরীক্ষা হয়েছিল, কিন্তু রেজাল্ট নিয়ে এখনও নানা মামলা চলছে।
2023-এর TET রেজাল্টই প্রকাশিত হয়নি, 24-এ TET হয়নি, আর 25-এও হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ যখন Supreme Court বলছে সব শিক্ষককে TET পাশ করতে হবে, তখন রাজ্যে TET পরীক্ষায় অনিশ্চিত। তাহলে প্রশ্ন, এত বিপুল সংখ্যক শিক্ষক কি হঠাৎ করে চাকরি হারাবেন? ভাবুন তো বন্ধুরা, 2 লক্ষ শিক্ষক মানে 2 লক্ষ পরিবার। প্রতিটি পরিবারের পিছনে আরও অন্তত 4-5 জন নির্ভরশীল সদস্য রয়েছেন। অর্থাৎ এই সিদ্ধান্তে কার্যত প্রায় 10 লক্ষ মানুষ সরাসরি প্রভাবিত হবেন। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের উপর ভয়ঙ্কর প্রভাব পড়বে। যদি একসাথে এত শিক্ষক চাকরি হারান, তাহলে স্কুলগুলোতে পড়ানোর মতো শিক্ষকই থাকবে না। প্রাথমিক স্তরে অ, আ, ক, খ শেখানোর জন্যও পর্যাপ্ত শিক্ষক পাওয়া যাবে না। এটা একটা গোটা প্রজন্মের ভবিষ্যৎকেই বিপন্ন করে তুলবে। সরকারের ভূমিকা ও উদাসীনতা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, রাজ্য সরকার কী করছে? শিক্ষক সংগঠন বারবার নবান্ন ও বিকাশ ভবনে দরবার করছে, কেন্দ্রীয় সরকারের কাছেও বিষয়টি জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত আসেনি। বরং শিক্ষক সমাজ অভিযোগ করছে যে সরকার উৎসবের আয়োজন, অনুদান বিলি, রাজনৈতিক স্বার্থ নিয়েই বেশি ব্যস্ত। সমাধান কী হতে পারে? বন্ধুরা, সমাধান আছে, তবে রাজনৈতিক সদিচ্ছা থাকলে। রাজ্য সরকার চাইলে কেন্দ্রের সঙ্গে আলোচনায় বসে অন্তর্বর্তী সমাধান খুঁজে বের করতে পারে। বিশেষ প্রশিক্ষণ দিয়ে শিক্ষকদের TET পাশ করার সুযোগ দেওয়া যেতে পারে। যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে তাদের জন্য আলাদা মূল্যায়ন ব্যবস্থা করা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষকদের চাকরি বাঁচাতে হবে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বাঁচাতে হবে। তাহলে প্রশ্নের উত্তর কী দাঁড়ালো? হ্যাঁ, Supreme Court এর রায় অনুযায়ী এখন থেকে সমস্ত শিক্ষকদের জন্য TET পাস বাধ্যতামূলক। তবে এর বাস্তব প্রয়োগ যদি সঠিকভাবে না হয়, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভয়াবহ সংকটে পড়বে। বন্ধুরা, আপনারা কি মনে করেন TET পাস বাধ্যতামূলক হওয়া উচিত কিনা? আর এই পরিস্থিতি থেকে শিক্ষক TET পাস বাধ্যতামূলক হওয়া উচিত কিনা? আর এই পরিস্থিতি থেকে শিক্ষক শিক্ষার্থীর বাঁচানোর উপায় কী হতে পারে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Like👍, Share আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী এপিসোডে।